Anubrata Mandal, যার দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত বলা যেতে পারে। পাশাপাশি তার যে দাপট, তার দাপটে বিরোধী দল তো বটেই, এমনকি তার দলেরই বিরোধী গোষ্ঠীর নেতারা ভয়ে তটস্থ হয়ে থাকতেন। সেই Anubrata Mandal যখন গরু পাচার মামলায় গ্রেপ্তার হন, তা সত্ত্বেও তাই কিন্তু জেলা সভাপতি পদে রেখেছিলেন দলনেত্রী, এবং তিনি এও প্রকাশ্যে এও বলেন যে অনুব্রত মণ্ডলকে বীরের মতো ফিরিয়ে আনতে হবে। সুতরাং বোঝা যাচ্ছে অনুব্রত মণ্ডলের মাথায় কিন্তু দলনেত্রীর হাত ছিল। কিন্তু সেই Anubrata Mandal জেল থেকে ফিরেছেন, ফিরে জেলা সভাপতির দায়িত্ব আগে যেমন ছিল রয়েছে, ফিরে পেয়েছেন, কিন্তু তা সত্ত্বেও সে Anubrata Mandal যেন হয়ে উঠেছেন Birbhum এর মুকুটহীন সম্রাট। আর আজ সেই মুকুটটাই অনুব্রত মণ্ডলের হাতছাড়া হয়ে গেল। কোন মুকুটের কথা বলছি সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Birbhum এর নানুরের মিলন মেলা হতো, সেটা কয়েক বছর ধরে হয়ে আসছে, এবং এই মিলন মেলাটা হয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস অর্থাৎ পয়লা জানুয়ারিতে। আর এই নানুরের মিলন মেলায় অনুব্রত মণ্ডলের মাথায় ওঠে রূপোর মুকুট। গত কয়েক বছর ধরে সেই মুকুট কিন্তু অনুব্রত মাথায়, অনুব্রত মণ্ডলের মাথায় কিন্তু উঠে আসছে। পাশাপাশি তার হাতে তুলে দেওয়া হয় রূপোর তলোয়ার। সুতরাং সেই মুকুট এবার অনুব্রত মণ্ডলের হাতছাড়া হয়ে গেল। তার কারণ আমরা জানি এই Anubrata Mandal দীর্ঘদিন জেলা সভাপতি ছিলেন এবং তিনি অত্যন্ত দাপটের সঙ্গে দায়িত্ব সামলেছেন, এবং তার দাপটে এক কথায় বলা চলে বিরোধী দল তো বটেই, তার নিজের দলের নেতারাও কিন্তু কোণঠাসা হয়ে থাকতেন। সে Anubrata Mandal জেলে যাওয়ার পর দলনেত্রী তাকে জেলা সভাপতি পদে রেখে দিলেও দায়িত্ব কিন্তু এক কোর কমিটি তৈরি করে দেন জেলার সব জেলা পরিচালনার জন্য, দল পরিচালনার জন্য। আর সেই কমিটিতে ছিলেন, কোর কমিটিতে ছিলেন অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী কাজল শেখ। এবং এই কাজল শেখ বিগত পঞ্চায়েত নির্বাচনে জিতে Birbhum জেলার জেলা পরিষদের সভাধিপতি। পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনের টিকিট বন্টন থেকে শুরু করে এবং লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে জয়ের ব্যবধান তা দু হাজার উনিশের থেকে কিন্তু অনেকটাই বেশি। সুতরাং স্বাভাবিকভাবেই বলা যেতে পারে Birbhum জেলার দলের রাশটা কিন্তু নিজের হাতে গুছিয়ে নিয়েছেন কাজল শেখ। আর যেহেতু Anubrata Mandal জেলে ছিলেন, সুতরাং ফাঁকা ময়দান করতে কিন্তু সক্ষম হয়েছেন। এবং Anubrata Mandal জেল থেকে ফিরে এসেও বুঝতে পেরেছেন তার হাতে যেমন সংগঠন নেই, তার হাতে নেতারাও নেই। একের পর এক নেতা, তার অনুগামী নেতা যারা ছিলেন তাদেরকে বিধায়ক থেকে মন্ত্রী নানান পদে বসেছেন, কাউকে সাংসদ, তারা কেউই অনুব্রত মণ্ডলের সঙ্গে নেই, সবাই ভিড়ে গেছেন কাজল শেখের দিকে। আর টের পেয়েছেন, গত কিছুদিন থেকে বুঝতে পেরেছেন। তিনি বারবার বার্তা দিচ্ছিলেন একসঙ্গে চলার, মিলেমিশে চলার, এবং পাশাপাশি আমরা জানি তিনি দলনেত্রীর সঙ্গে এ নিয়ে বৈঠক করেন। যদিও পরবর্তী দলনেত্রীর নির্দেশে যে কোর কমিটি, যে ছয়জনের যে কোর কমিটি ছিল, সেই কোর কমিটিতে অনুব্রত মণ্ডলকে যুক্ত করা হয়। কিন্তু তা সত্ত্বেও বলা যায় দলের রাশ চলে গেছে কাজল শেখের হাতে এবং তিনি দলটা পরিচালনা করছেন। এবং Anubrata Mandal এই কোর কমিটিতে থাকলেও কোর কমিটির বাকি ছজনই যে যেহেতু কাজল শেখের ঘনিষ্ঠ, সুতরাং তারাই কিন্তু পরিচালনা করছেন। আর Anubrata Mandal হয়ে গেছেন এক কথায় বলা চলে গুরুত্বহীন মতো অবস্থায় রয়েছেন। জেলা সভাপতি পদে রয়েছেন, জেলার দায়িত্ব রয়েছেন, কিন্তু পুরোটাই পরিচালিত হচ্ছে কোর কমিটির দ্বারা আর তার নেতৃত্বে কাজল শেখ। এবার এই কাজল শেখই, কাজল শেখের মাথায় উঠল অনুব্রত মণ্ডলের ফেলে আসা মুকুট। অর্থাৎ যে Anubrata Mandal বিগত কয়েক বছর থেকে নানুরের মিলন মেলায় তার মাথায় উঠত রূপোর মুকুট, এবার সেই মুকুটটা উঠল কাজল শেখের মাথায়। প্রায় চার কেজির পাঁচ কেজির বেশি ওজনের এই মুকুট কিন্তু উঠেছে কাজল শেখের মাথায়, যার দাম প্রায় চার লক্ষ বাহান্ন হাজার টাকা। পাশাপাশি কাজল শেখের হাতে তুলে দেওয়া হয়েছে রূপোর তলোয়ার, যা কিন্তু দেওয়া হতো অনুব্রত মণ্ডলের হাতে। অর্থাৎ এমনকি শুধু তাই নয়, এই মিলন মেলা, যে নানুরে যে মিলন মেলা হলো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, এবং সেখানে কিন্তু এই মিলন মেলায় কিন্তু অনুব্রত মণ্ডলকে আমন্ত্রণটাই জানানো হয়নি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং Anubrata Mandal ছিলেন না, সুতরাং স্বাভাবিকভাবেই এই মিলন মেলায় প্রধান ব্যক্তি হয়ে ওঠেন কাজল শেখ এবং তার হাতেই তুলে দেওয়া হয় রূপোর মুকুট, তার মাথায় দিয়ে তুলে দেওয়া হয় রূপোর মুকুট, প্রায় পাঁচ কেজির বেশি ওজন, সাড়ে পাঁচ কেজি ওজনের, যার দাম প্রায় চার লক্ষ বাহান্ন হাজার টাকা, এবং তার হাতে দেওয়া হয় রূপোর তলোয়ার। সুতরাং বোঝা যাচ্ছে দলে ধীরে ধীরে গুরুত্বহীন হয়ে পড়েছেন Anubrata Mandal এবং দলের রাশ পুরোটাই চলে গেছে কাজল শেখের হাতে। শুধু দলের রাশ নয়, এক কথায় বলা চলে যে অনুব্রত মণ্ডলের দলের বা সরকারি যে কোনো অনুষ্ঠানে ছিলেন ভিআইপি থেকে ভিভিআইপি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র, সে অনুব্রত মণ্ডলই কিন্তু ব্রাত্য হয়ে পড়ছেন ধীরে ধীরে, আর প্রধান মুখ হয়ে উঠছেন কাজল শেখ। ফলে স্বাভাবিকভাবেই এক কথায় বলা যেতে পারে আর কিছু না হোক দলে পদে থাকলেও, জেলা সভাপতি পদে থাকলেও কোণঠাসা কিন্তু হয়ে উঠে পড়েছেন Anubrata Mandal, আর তিনি তার টের পাচ্ছেন নিজেই। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।